আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ছাদ বাগানের কিছু আপডেট নিয়ে। তো এই পেয়ারা গাছের ড্রামের মধ্যে কিছু লাল শাক আর ডাঁটা শাকের বীজ ফেলেছিলাম। তো লাল শাক আর ডাঁটা শাকের বীজ যে ফেলেছিলাম, ঝড়ে তো বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। তা অবশ্য করার কিছুই নাই, যতটুকুই আছে ততটুকুই হচ্ছে, তবে আগাছাই বেশি হচ্ছে, ঘাসে ভরে যাচ্ছে। তো এইখানে কিছু দেখেন সবুজ ডাঁটা, তারপরে এই যে লাল শাক, পুঁই শাক একটা হয়েছে, এমনি এমনি হয়েছে। এইখানে এই যে ডাঁটা, লাল ডাঁটাও আছে, মাশাআল্লাহ সুন্দর হচ্ছে, যতটুকুই হচ্ছে যথেষ্ট। আর দেখেন এখানে পাট শাকগুলা কি সুন্দর হয়ে বড় হচ্ছে, মাশাআল্লাহ। পাট শাকগুলার কোনো যত্নই লাগে না, কি সুন্দর করে বড় হচ্ছে। বিভিন্ন জায়গায় শাকের বীজ ফেলেছি। এটা হচ্ছে আখের একটা বেড, ওইখানে পাট শাকের বীজ ফেলেছিলাম, মাশাআল্লাহ অনেক বড়, খাওয়ার উপযোগী হয়েছে। আর এখানে যে লাল শাক আর ডাঁটা শাকের বীজ ফেলেছিলাম সবই বলতে গেলে নষ্ট হয়ে গেছে, কিছু কিছু আছে। তো এইগুলো একটু বড় হোক, যতটুকুই হয় এগুলো খেয়ে তারপর আবার নতুন করে ফেলবো। আর এখানে দেখেন ডাঁটা শাকের বীজই বেশি, এগুলো খুব সুন্দর করে বড় হচ্ছে। তো এগুলো হয়ে গেলে, শেষ হয়ে গেলে তখন আবার আমি এখানে ভালো করে এগুলো ঢেকে দিয়েছিলাম, তারপরেও পানি পড়ে নষ্ট হয়ে গেছে। আর পাট শাকের বেডটা ঠিক আছে, তারপরেও অনেক অনেক নষ্ট হয়ে গেছে পাট শাকগুলো একটু। আর এখানেও পাট শাক, এখানে ডাঁটা শাকও ফেলেছিলাম, এই যে অল্প অল্প হচ্ছে। ডাঁটা শাকগুলো সব নষ্ট হয়েছে, বেশিরভাগই নষ্ট হয়েছে, অল্প অল্প হচ্ছে। লাল শাক ডাঁটা শাক দুটোই অল্প অল্প হচ্ছে পুরো ড্রামের মধ্যেই। আর এইখানে আছে আনার গাছের নিচে, এইগুলো বেশ বড় হয়েছে। অনেক জায়গায় শাক ফেলেছি। এইগুলো হচ্ছে ড্রামের মধ্যে সাথী ফসল হিসেবে যেগুলো লাগিয়েছি সেগুলো দেখালাম। আর এইখানে যেগুলো মশারির ভিতরে করেছিলাম সেইগুলো অনেক ক্ষতি হয়েছে। তা এইটা আমি আরেকদিন দেখাবো আপনাদেরকে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।